বলতো যে কোন জিনিস কাটলে বাড়ে?
এইটাও জানোস না? পুকুর। পুকুর কাটলে বাড়ে, পুকুর তুই যত কাটবি ততই বাড়বে। পরের প্রশ্ন কর।
কোন জিনিস টানলে কমে?
আরে বাবা, এইটা হলো বিড়ি সিগারেট, যত টানবি তত কমবে। এ তো একদম সহজ প্রশ্ন, গাধা কোথাকার। এই প্রশ্নের উত্তর দিতে পারস না, তোরে আমার বন্ধু কইতে না আমার লজ্জা লাগে আজকে থেকে।
ছি ছি ছি, এত সহজ প্রশ্ন উত্তর দিতে পারলাম না। এবার বলতো, দাঁত আছে কিন্তু কিছু খায় না, কি হবে?
চিরুনি, চিরুনি, চিরুনির দাঁত আছে কিন্তু কিছু খায় না। গাধা, পরের প্রশ্নটা কয় এবার।
বলতো কোন জিনিস সাদা থাকলে নোংরা আর কালো থাকলে পরিষ্কার?
এইটা বন্ধু তোর তো জানার কথা, স্কুলে যাস। ব্ল্যাকবোর্ড, ব্ল্যাকবোর্ডে যখন মাস্টারমশাইরা লেহে, লেখালেখি করে, তখন ব্ল্যাকবোর্ডটা কেমন নোংরা হয়ে যায়। আবার ডাস্টার দিয়ে যখন ব্ল্যাকবোর্ডটা মুছে তখন একদম কালো হয়ে যায়, মানে পরিষ্কার হয়ে যায়। এর উত্তর হবে ব্ল্যাকবোর্ড।
দুধ ছাই, এত সহজ প্রশ্নের উত্তর দিতে পারলাম না। এবার বলতো কোন নারীর কোনোদিনও বিয়ে হয় না?
ডিকশনারির কোনোদিনও বিয়ে হয় না, এটার উত্তর হবে ডিকশনারি। বন্ধু, এরপর থেকে তুই যেখানেই নিমন্ত্রণ খাইতে যাবি আমারে নিয়ে যাবি, দেখবি সব জায়গায় জিততে আসবি। পরের প্রশ্ন কর।
বলতো কোন বিলে জল নেই?
কে? টেবিলে জল নেই। এত সহজ প্রশ্ন, এর উত্তর হবে টেবিল। এরপরে তুই আর কিছু প্রশ্ন আছে? থাকলে তাড়াতাড়ি চটপট কর, আমার তাড়া আছে, আমার এক জায়গায় যাইতে হবে।
বলতো কোন হাঁসের ডানা নেই, ডিমও পারে না, জলেও ভাসে না?
আরে কি সহজ প্রশ্ন বন্ধু, এর উত্তর হবে ইতিহাস। ইতিহাসের ডানা নাই, ডিমও পারে না, জলেও ভাসে না।
তুই কত জানিস রে বন্ধু, সত্যি তুই অনেক জানিস।
তোর মুখ থেকে এই কথাটা শুনে খুব আনন্দ পাইলাম। আর কোনো প্রশ্ন আছে? তাড়াতাড়ি কর।
বলতো কোন মাছি উড়তে পারে না?
আরে ঘামাচি উঠতে পারে না, গরমকালে আমাকে পিঠে হয় ঘামাচি, ঘামাচি উঠতে পারে না।
বলতো কোন টিয়া ডাকে না?
খাটিয়া, যে খাটিয়ায় মানুষ ঘুমায় সে খাটিয়া ডাকে না। আর কিছু আছে? বল তাড়াতাড়ি।
এইটা বোধহয় তুই পারবি না, এটা খুবই কঠিন। কোথায় নদী আছে জল নেই, পাহাড় আছে পাথর নেই, শহর আছে মানুষ নেই, বলতো?
এইটার উত্তর হবে মানচিত্র। মানচিত্রে নদী আছে জল নেই, পাহাড় আছে পাথর নাই, শহর আছে মানুষ নাই। আরে আমার নাম ঘেটু।